আসসালামু আলাইকুম। আসলে বাসায় লাইটিং একটু প্রবলেম, যার কারণে আসলে দেখা যাচ্ছে না। তো আমি যে কথাগুলো বলতে যাচ্ছি, কথাগুলো খুবই ইম্পর্ট্যান্ট। Bangladesh এ আপনারা জানেন যে গতকাল জামাত ইসলামের সাথে যে জোটটা ছিল, সেই জোটটা কিন্তু ভেঙে গেছে। বিশেষ করে ইসলামী আন্দোলন Bangladesh, তারা আসলে সুসো একটা অজুহাতে জোট থেকে বের হয়ে গেছে। যে তারা বলছে যে Bangladesh এ জনমত জরিপ যেটা হয়েছে, সেই জনমত জরিপে তাদেরকে 1%-এর কম দেখানো হয়েছে। আসলে আপনারাও দেখেছেন বিগত 16 বছরে যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনে ইসলামী আন্দোলন Bangladesh, Bangladesh আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে নির্বাচনী বৈধতা দেওয়ার জন্য প্রত্যেকটা নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে এবং সেখানে কোথাও 5 ভোট, কোথাও 10 ভোট এইভাবেই পেয়েছে। তো সেই সময় তারা ভোট পায়নি। তো এখন আবার এই যে নির্বাচনে, বিভিন্ন নির্বাচনে এখনও তারা এই যে স্বাচ্ছন্দ্যে অংশগ্রহণ করছে, এখন জামাত যে তাদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, এটাই তো আমার কাছে সবথেকে বেশি মনে হচ্ছে। আর সেখানে তারা তাদের এত লজ্জাবোধ, এত কিছু, আর জামাতকে এই একটা অজুহাতে তারা বলছে যে আমরা তাদের সাথে জোট করব না। এখন ভালো কথা, জোট করবেন না ভালো কথা, কিন্তু এই যে একটা ট্রোল করে যাচ্ছেন, এইটা করার জন্য ইসলামী আন্দোলন Bangladesh আসলে আপনারা বিএনপি বা আওয়ামী লীগ থেকে কত টাকা খেয়েছেন এটা আমি আসলে জানতে চাই। টাকা না খেলে আমার তো মনে হয় যে এই ধরনের কথাবার্তাগুলো আপনাদের মুখ থেকে আসার কথা না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে Bangladesh এর রাজনীতি নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, অনেক জল ঘোলা করে আপনারা ঘোলা পানি খেয়েছেন, ঘোলা পানিতে মাছ শিকার করেছেন। তো আমরা চাচ্ছি যে আগামী 12 তারিখের নির্বাচন এই একটা সুসু অজুহাতে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, কারণ গত 16 বছর মানুষ ভোট দিতে পারেনি, এবার যেন মানুষ স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে। আপনারা একটা সুসু অজুহাতে এই নির্বাচনটাকে ভণ্ডুল করার চেষ্টা করবেন না। আমি দেখতে পাচ্ছি রাজনীতির ইতিহাসে আরও একটি কালো অধ্যায় সংগঠিত হতে যাচ্ছে। তা আমি আসলে বেশিক্ষণ কথা বলবো না, এই কথাগুলোই বলার ইচ্ছা ছিল যে আসলে ইসলামী আন্দোলন Bangladesh নতুন করে আবারও জল ঘোলা করতে চাচ্ছে। এই বিষয়টা আমার কাছে মোটেও ভালো লাগতেছে না। কারণ এটা যে কারো একটা কারসাজি যে জামাত যেন কোনোভাবেই ক্ষমতায় না আসে এবং জামাতকে রাজনীতির মাঠ থেকে সরানোর একটা নির্বাচনের আগ মুহূর্তে পচানোর একটা প্রক্রিয়া চলছে। তো আমার মনে হচ্ছে যে এটা আসলে সম্পূর্ণ পরিকল্পনা। এখানে আসলে অনেকেই অনেক কিছু ভাবতে পারে। আমি মনে করছি এখানে সমস্তটাই অন্যান্য রাজনৈতিক যারা বৃহৎ রাজনৈতিক দলগুলো আছে তাদের একটা পরিকল্পনা, যেভাবেই হোক Bangladesh থেকে জামাতকে আবারও নিশ্চিহ্ন করার একটা পায় তারা চলছে। তো এই কথাগুলোই বলার প্রয়োজন ছিল। কালকে আমি লাইভে থাকতে পারিনি, তো শুনছিলাম বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্য, আমতারেক থেকে নিয়ে শুরু করে এই যে আমতারেক, এরপরে চরমোনাই, তারা তো আছেই, বিএনপি সহ বিভিন্ন মহলের পক্ষ থেকে বলা হচ্ছে যে জামাত তাদেরকে প্রহসন করেছে, দয়া দেখিয়েছে, যে তাদের জরিপের কথা বারবার বলছে। এখন জরিপটা কি আসলে জামাত করেছে? জরিপটা তো বিভিন্ন এনজিও করেছে। সেখানে একটা সুসু অজুহাত দেখিয়ে জামাতের সাথে এত এই আচরণটা নির্বাচনের আগে আমার মনে হচ্ছে যে সম্পূর্ণ পরিকল্পনা, সম্পূর্ণ ষড়যন্ত্র, Bangladesh এ যেন নির্বাচনটা না হয় সেটা একটা পরিকল্পনা করা হচ্ছে। আমার মনে হচ্ছে এখানে কোনো একটি মহল কাজ করছে, বিশেষ করে র তো আছেই, বা ভারতের ইন্ডিয়ার র তো আছেই, যে নির্বাচনটাকে পিছানোর একটা পায় তারা। তো এই মুহূর্তে আমি মনে করছি যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টা তদারকিতে রাখবেন এবং যেভাবেই হোক Bangladesh এ আবার যেন নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি না হয়, এদিকে সবার নজর এবং সুনির্দিষ্ট পদক্ষেপগুলি আমি নেওয়ার জন্য আসলে অনুরোধ করছি। এই কথাগুলোই বলার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল।